বাংলাদেশের এখন এক হুজুর আছেন ওনাকে হুজুর বলতেও কষ্ট লাগে কারণ স্টেজে উঠে এই বাবার জিকির ওই বাবার জিকি রেমন হুজুর আছে না নাই এখন এই হুজুর ভেজাল লাগিয়ে দিয়েছে দুই ভাগ হয়ে গিয়েছে নবুবত নিয়ে দেখা গিয়েছে দ্বিমুখী বক্তব্য আসলে আল্লাহ নবীর নবুবত নির্ধারিত হয়েছে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ নবীর নবুবতী জীবনকে দুই ভাগে ভাগ করা হয় তিনি তেরো বছর মক্কায় ছিলেন এই জন্য তেরো বছরের মক্কার জীবনকে বলা হয় মাক্কি জীবন এরপরে হিজরত করে মদিনায় চলে গেলেন পরবর্তী দশ বছর অফাতের আগ পর্যন্ত মদিনায় থাকলেন এই জন্য ওই সময়টাকে বলা হয় মাদানী জীবন বুঝতেছেন তো আপনার তাইলে একটা হলো মাক্কি জীবন একটা হলো মাদানী জীবন এই সুরা আল কাহাত এটা নবীজির মাককে জিন্দেগি একেবারে মাঝামাঝি সময়ে নাজিল হয়েছে তখন ইসলাম আর মুসলমানদের উপরে চরম সংকট চরম দুর্দিন চলছে মাঝামাঝি সময়ে চতুর্দিকে নির্যাতন নিপীড়ন ভয়াবহ এক অবস্থা আল্লাহ নবী কাফিরদের চোখের সামনে বড় হয়েছেন কাফিরদের চোখের সামনে তার শিশুকাল গেল কৈশোর কার গেল যৌবন পেরিয়ে চল্লিশ বছর বয়সে আল্লাহ নবী যখন নবুতের দাওয়াত আরম্ভ করলেন বাংলাদেশের এখন এক হুজুর আছে উনাকে হুজুর বলতেও কষ্ট লাগে কারণ স্টেজে উঠে এই বাবার জিকি বাবার জিকি এমন হুজুর আছে না নাই এখন এই হুজুর ভেজাল লাগিয়ে দিয়েছে দুই ভাগ হয়ে গিয়েছে নবুবত নিয়ে এ দেখা গিয়েছে দ্বিমুখী বক্তব্য আসলে আল্লাহ নবের নবুবত নির্ধারিত হয়েছে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে কারণ আসমান জমিন সৃষ্টি পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তালা তাকদেরকে লিপিবদ্ধ করেছেন সর্বপ্রথম আল্লাহ কলম সৃষ্টি করেছেন আউয়ালুমা কলা কাল্লাহুল কালাম সর্বপ্রথম আল্লাহ কলম সৃষ্টি করলেন কলম সৃষ্টি করে আল্লাহ কলমকে আদেশ করলেন উক্তুব কলম তুমি লিখো কলম তখন আল্লাহকে প্রশ্ন করলো মাদা আক্তুব আমি কি লিখব আল্লাহ তখন বললেন উক্তুব মা হুয়া কা ইনুন কিয়ামা কিয়ামত পর্যন্ত যা ঘটবে সব তুমি লিখো আল্লাহর আদেশ শুনে কলম তখন কলম তখন কিয়ামত পর্যন্ত সকল কিছু লেখা আরম্ভ করলো দিল লিপিবদ্ধ হয়েছে তখনই আল্লাহ নবী সহ পৃথিবীর সমস্ত নবীদের নবুয়ত এটা নির্ধারিত হয়েছে তখন আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে সকল নবী রাসুলের নবুয়ত নির্ধারিত হয়েছে ফিক্সড হয়েছে কিন্তু নবুয়তের দাওয়াত নবীজি আরম্ভ করেছেন চল্লিশ বছর থেকে চল্লিশ বছরের আগে নবীজি কোনোদিনও কাউকে ইমানের দাওয়াত দেয় নাই তাহলে আমরা বলতে পারি নির্ধারিত হয়েছে আসমান জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আর দাওয়াত নবীজ আরম্ভ করেছেন চল্লিশ বছর পরে আর কোনো ভেজাল আছে কোথায় জোরে বলেন ভেজাল আছে কোনো ভেজাল নাই নবীজি আমাদের কাছে অনুসরণীয় অনুকরণীয় আল্লাহ নবীকে নিয়ে আমরা কোনো বাড়াবাড়ি করতে চাই বলছিলাম সুরা কাহাফের কথা এটা নাজিল হয়েছে মাক্কি জিন্দেগির মাঝামাঝি সময়ে অবস্থা তখন খুবই কঠিন আল্লাহ নবী কাহাফিরদের চোখের সামনে বড় হয়েছেন কাহাফিরদের চোখের সামনে তার শিশুকাল গেল কৈ কাল যৌবন কাল পেরিয়ে চল্লিশ বছর যখন হলো নবীজি যখন এবার তাদেরকে দাওয়াত দিলেন তখনই তাদের মাথা খারাপ হয়ে গেল তারা বলল তোমার মতো এতিম ছেলে তোমার মতো এতিম মানুষ তোমার মতো দরিদ্র ব্যক্তি হঠাৎ করে নবী হয়ে কেমনে তুমি তো আমাদের চোখের সামনে বড় হয়েছ গরিব ঘরের সন্তান তুমি তুমি এতিম তোমার মতো এতিম মানুষ কেমনে নবী হয় তারা নবীজির দাওয়াতকে প্রত্যাখ্যান আল্লাহ নবীকে তারা প্রাথমিক পর্যায়ে গালিগালাজ করলো আল্লাহর নবীকে চল্লিশ বছরের চরিত্র দেখে আল্লাহর নবীকে কাফেরে মুশুরিক আল আমিন উপাধি দিয়েছিল আল্লাহর নবীর চারিত্রিক মাধুর্যতায় মুগ্ধ হয়ে তাদের ঘন চম্পট টাকা পয়সা আল্লাহর নবীর কাছে এনে তারা কথিত রাখত আহ্বানত রাখত কিন্তু যখনই নবিজিত কোরাণের দাওয়াত আরম্ভ করলেন তখন আল আমিন হয়ে গেলেন পাগল আল আমিন হয়ে গেলেন জাদুঘর আল আমিন হয়ে গেলেন মিথ্যাবাদী আল আমিন হয়ে গেলেন গনক নাউজমিল্লা বলেন তো কিসের কারণে শুধুমাত্র কোরআনের দাওয়াত দেওয়ার কারণে দুনিয়ার সবচাইতে ভালো মানুষটা এবার তাদের কাছে গালিগালাজের পাত্র হয়ে গেলেন শুধুমাত্র কোরআন প্রচারের কারণে আজ দুনিয়াতে কাফের মুশ্রিকদের চরিত্র লালনকারী মানুষ দুনিয়াতে আছে আলে মুলামাদেরকে তাকে তারা কোরআন প্রচার আর কোরআনের আন্দোলনের সাথে যুক্ত থাকার কারণে কোরআন বিরোধী লোকেরা এখনো বিভিন্ন জায়গা হয় কোরআনের খাদেমদেরকে আজে বাজে ভাষায় গালি গালাজ করতে থাকে কি গো ভাই এমন মানুষ তো না হুজুর দেখলে মৌলবাদী হুজুর দেখলে জঙ্গিবাদী হুজুর দেখলেই কিছু মানুষের দেখা যায় এলার্জি ছাড়াই চুলকানি এরকম মানুষ আছে না নাই